আজকে আমরা একই ভিডিওতে আপনাদের ছয়টা মডেলের রুম হিটার দেখাবো। আমাদের কাছে পেয়ে যাবেন নোভা ব্র্যান্ডের কিছু রুম হিটার এবং থাকবে উইনস্টার ব্র্যান্ডের room heater. Winstar room heater সম্পর্কে আমি প্রথমে কথা বলছি। এই যে হলো উইনস্টার রুম হিটার, এটা মাত্র আটশো ওয়াটের একটা রুম হিটার। এই রুম হিটারটা কিভাবে চলবে সেটা আমরা এখন বিস্তারিত বলে দিব। এটা শুধুমাত্র আলোর মাধ্যমে আপনার রুমকে দুই মিনিটে গরম করে দিবে। এই যে এখানে একটু দেখেন, এই যে উইনস্টার ইলেকট্রিক হিটার মাত্র আটশো ওয়াট, ঠিক আছে? আটশো ওয়াটের এই রুম হিটারটার মডেল হবে এনএইচ বারোশো আট। আমি এখন বলতেছি এই রুম হিটারটি যেহেতু আটশো ওয়াটের, তবে এটাকে আপনি দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন। প্রথম স্টেপ হলো আপনি চাইলে এটাকে চারশো ওয়াটেও ব্যবহার করতে পারবেন, আবার আটশো ওয়াটেও ব্যবহার করতে পারবেন। কেন এই কথাটা বললাম, এখানে দুইটা বাল্ব দেওয়া আছে, একটা অন করলে এটা চারশো ওয়াটে রানিং হয়ে গেল, আরেকটা যদি অন করে দেন এটা আটশো ওয়াটে রানিং হলো। কিন্তু এই রুম হিটারটি আপনার রুমকে গরম করার জন্য শুধুমাত্র দুই মিনিট সময় নেবে। এটা যদি আরো বেশি সময় আপনার রুমে ব্যবহার করেন কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। মনে করেন রুমের ভিতরে গরম ভাব আসার জন্য দুই মিনিটই যথেষ্ট। তারপর আপনি দশ মিনিট ব্যবহার করতে পারেন, আধা ঘন্টা ব্যবহার করতে পারেন, এক ঘন্টাও আপনি ব্যবহার করতে পারেন। সেটা আপনার শরীরের যতটুকু সহনীয় পর্যায়ে থাকবে ওই পর্যন্ত আপনি ব্যবহার করবেন, তারপর এটা অফ করে দেবেন। রুম হিটারে ব্যবহার করলে অনেকে মনে করে যে অনেক রিস্ক থাকে, আসলে কোনো ধরনের কোনো রিস্ক নাই। কারণ হলো এই রুম হিটারের নিচে একটা অটো সুইচ দেওয়া আছে। এই রুম হিটার যখন স্টেপভাবে বসানো থাকবে তখনই এটা রানিং হবে, তাছাড়া এটা রানিং হবে না। আমি একটু অন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে আমি অন করলাম, এখন চলতেছে। আমি যদি একটু নাড়া দেই এটা কিন্তু নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। কেন? এইটা স্টেপ বসা ছাড়া চলবে না। এখানে একটা অটোমেটিক সুইচ দেওয়া আছে, এই সুইচটা বসালে চাপ লাগে, তারপরে রুম হিটারটা রানিং হয়ে যায়। আমরা আরও যে রুম হিটার সম্পর্কে কথা বলবো সেটা হবে নোভা ব্র্যান্ডের। এই দেখেন আকর্ষণীয় একটা রুম হিটার, দেখতে খুবই সুন্দর, মেরুন অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন দিয়ে তৈরি করা। এটা সম্পূর্ণ মুভেবল, মানে আপনার ঘরের এক কর্নারে এটা বসায় রাখবেন, এটা নিজে থেকে মুভ করবে আর আপনার রুমটাকে খুব দ্রুত গরম করে দিবে। এটা সিঙ্গেল একটা পাখা থাকবে পিছনে, আর সামনে একটা সিরামিক কয়েল থাকবে। সিরামিক কয়েলের রুম হিটার বেশি ভালো হয়। কেন? সিরামিক কয়েল ছাড়া অন্য যে কয়েলের রুম হিটার থাকে সেগুলোতে আপনার স্কিনে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সিরামিক থাকলে এটাতে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাই নাই। আমরা নোভা ব্র্যান্ডের আরও একটা রুম হিটার দেখাবো। এটা সম্পূর্ণ রিমোটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর সময় যদি রুম হিটারটা অন করে রাখেন, রুম হিটারটা চলতে থাকবে। যখন আপনার দেখবেন রুমটা বেশি গরম হয়ে গেছে, আপনি রুম হিটারটা অফ করতে হবে, তখন আপনি রিমোটের মাধ্যমে কিন্তু এটা অফ করতে পারবেন। আরেকটা বিষয় হলো এই রুম হিটারে কিন্তু টাইম সেট করা যায়। আপনি এক ঘন্টা টাইম সেট করে রাখলে সে এক ঘন্টা পরে নিজে নিজে অফ হয়ে যাবে, দুই ঘন্টা সেট করে রাখলে দুই ঘন্টা পরে নিজে অফ হয়ে যাবে। এরকম করে চার ঘন্টা পর্যন্ত আপনি টাইম সেট করতে পারবেন। এই রুম হিটারের দুইটা কালার থাকবে, আপনার পছন্দ যেটা হয় আপনি ওইটাই নিতে পারবেন। এই রুম হিটারে এনার্জি সেভিং দেওয়া আছে, এই যে দেখেন।